Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো এখানে আগের দিন খেলেছিলাম আমরা ওই একটা গেম শো, তো ওই বোনটা ছিল। তো আমরা একটা জিনিস করব, ও বলেছে ও আমাকে সাজাবে আর আমি ওকে সাজাবো। তো দেখো কে কাকে কিরকম সাজায়। সে আমি ভালো সাজতেও পারি না, সাজাতেও পারি না।
সবগুলো
তো
আমি এটা ভালো করে দেখিয়ে দিই সবকিছু এটা ফাউন্ডেশন, এটা তুলি তুলি সব মেকআপের তুলি, ব্রাশ, এটা হলো আইলাইনার, কাজল কাজল, আর এটা হলো ওই আইলাইনারই পেন্সিল, আর এটা হলো মাস্কারা, আর এটা হলো কনসিলার, আর এইগুলো রয়েছে দুই রকম লিপস্টিক দিয়ে যেটা নেবে।
হ্যাঁ হ্যাঁ সব ও করবে। ব্রাশ ব্রাশ মেকআপ brush, হ্যাঁ পেন্সিল। হুম
আর এই যে লাল লাভলিটা প্রথমে দিয়ে দিতে হবে, আর এই যে আমাদের মেকআপ।
কে সাজাবে? আমি তোকে সাজাবো, তাই তো?
হুম,
আগে আমি ওকে সাজাবো, তারপর আমাকে। আমি তো কিচ্ছু সাজাতে পারি না, পারলে ওকে ভূতো সাজিয়ে দিতে পারি। তো যাই হোক,
D J Rina.
এটা আমাকে ফেয়ার লাভলি লাগানো হয়ে গেছে, ফাউন্ডেশন না
গাইস কারেন্ট চলে যাচ্ছিল।
যাবে, ঘর ছাড়বে না, ঝোঁক দিয়ে গেল, কারেন্ট যাবে বলে আগে থেকে ঝোঁক দিয়ে গেল। তোমরা সবাই তোমরা সবাই কাজ কি কি কাজ করছো বন্ধ করো তাড়াতাড়ি, এবার আমাদের কাজ তো গেল।
জানি না কি হয়েছে। দাঁড়া, কি কোনটা দেবো? এই কালার। হ্যাঁ, আগে এটা কাজ করে নি। এই চোখটা হুম ভিডিও করবো। মা হাওয়া দিচ্ছে, তাহলে ঠিক আছে, আমরা তো ভাবছি ভিডিও করা হয়ে গেল। জানি না কি সাজাচ্ছি।
কারেন্ট যাওয়ার ঝোঁক দিয়ে গেছে।
তুই কথা বলিস না, কথা হয়ে যাবে। এমনি আমি পারি না, তার মধ্যে কথা বলিস না। দেখো ভাই, আমি এরকম কেড়ে যাচ্ছি মেকআপ করতে গিয়ে।
ধরে রাখ।
দাঁড়া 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 দাঁড়া।
ওরে বাবা,
তো গাইস আমার মেকআপ দেখে বলছে ওরে বাবা কি। দাঁড়া দাঁড়া না, আগে কি বলবো বুঝতে পারছি না ভাষা, আমি ঠিক করে দিচ্ছি পরে।
এবারে উঠে গেছে।
অবভিয়াসলি ওই ভালো সাজাবে আমাকে, কিন্তু আমি দাঁড়াও গাইস, কিছু আছে তোর কাছে? খুলো খুলো
এটা দিয়ে করে দাও, এটা অবস্থা খারাপ।
দিয়ে দাঁড়া দাঁড়া
সাদা কিন্তু সাদাটা কিন্তু সাদাটা দিলে
তো বন্ধ কর। এখন এই কালার দিয়ে ঢেকে দেবো গায়ের কালার সঙ্গে একটু সাজতে গেলে সবাই, আর আমি এমনি পারি না। এই কালারটা সুন্দর আমার মুখ অনেকটা। এবার এই কালারটা দিয়ে ব্লুটাই কর।
দেখি আমার দিকে তাকা, আমি দেখতে পাচ্ছি। আমার দিকে তাকা, এই দিকে বাবা, এই। ও আমাকে দেবো না, এখন তো তুমি অবশ্য অল্প করেই খেতে দিয়েছো ওকে। ও আমার সাজ দেখে বলছে কি ওরে বাবা রে কি হ্যাঁ কি হয়েছে? আমার সাজ পছন্দ হচ্ছে না, তাই আমি আমার মন মতো দিচ্ছি। দেখে দিকে তাকা।
চোখ সাদা হয়ে যাবে।
আমি তোমার সাজিয়ে দেবো, দেখবে দেখি কি করেছে। ওরে ছাড়াতে হবে না তোমার।
এরকম করিস কেন আমাকে? আমি তো দেখ, আমি কি একবারে বলেছি আমি সাজাতে পারি? আমি তো গাইস ফার্স্টে বলেই দিলাম আমি সাজাতে পারি না। এদিকে তাকা, এদিকে তাকা, নিজেও
ওটা দিয়ে পুরো লেপে যেতে হয়েছে এখন।
দাঁড়া, এটা হাত দিয়ে দেখি সর।
তুই ভাত খেয়ে আসলে খেতে পারবি?
দেখ আমি এতটাও ভূত সাজাচ্ছি না তোকে, দাঁড়া, তোর তো সবে শুরু। কি পেনেছিস?
না
আচ্ছা দাঁড়া দিচ্ছি।
মানে আবার ঠিক করে এসেছে।
দেখ আর দেবো কি নাকি দেবো না?
হুম, আরো লাগবে। আধ খামচা আধ খামচা
আর দিতে হবে না,
মুখে মুখে উচ্চারণ করতে নেই, ওরকম ভাবে তুই ছেঁড়া ছাড়া দিয়েছিস, বুঝতে পেরেছিস?
ও
সুন্দর লাগছে আমার। দেখি এদিকে ফের। আরে না না, তুই তুই তোর কাছে বন্ধ লাগবে, তুই এদিকে ফের, আমার দিকে তাকা।
ভালো লাগছে।
আমি তো সেটা নিজে দেখছি বলে মনে হচ্ছে না ভূত ভূত লাগছে হয়তো ওকে। দেখ একেবারে খারাপ লাগছে না। তো গাইস এখন আমি আয়নাটা দিচ্ছি। চলো থাক। আহ, আয়নাটা সুন্দর গন্ধ।
মশাই কাটাচ্ছে।
মশা কাটাচ্ছে তোমার, আমার আয়নাটা খেলা হয়ে যাচ্ছে তোমার টাকা নষ্ট করে। মশা লোকটা দে, এত পিট পিট করছিস মোটা হয়ে যাচ্ছে ভাই, একটু আস্তে।
রে ও কি করছে?
এই রাখো, হারিয়ে যাবে শোনা। ওই দেখ, ওই একটু একটু করে নড়ছে আর আমি।
ওরে হাত দিচ্ছে।
ও মা, দেখি কেমন আসছে চোখটা, বাজে লাগছে না তোকে?
ছাড়াতে হবে না।
আরে শোনা,
ওরে বাবা, মশাই কি কামড়াচ্ছে।
এরকম করলে হয়
তোমার সাজাতে হবে না, আমি চলে যাচ্ছি।
না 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 না, দাঁড়া, এটা মচ, এটা মচ। কি করবো, চলে যাচ্ছে, আমি কি করবো?
বেরান বেরান, গেট আউট।
আসো আসো, এখানে আসো, খেতে হবে না, এখানে নাও, মুড়ি নাও, মুড়ি।
তো গাইস জানি আমি ওকে ভূতের মতো সাজিয়েছি, না ভূত না কি যে সাজিয়েছি আমি নিজেই জানি না।
এবার কে
মশা কামড়াচ্ছে,
দেখো তো, ও দিদি হয়েছে।
এই গেল আমার ট্রাই। কি বাজে সাজিয়েছি আমি।
আমি পুরোটুকু দিচ্ছি না, বুঝলে, অল্প একটু দিচ্ছি। না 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 না
ভালো লাগবে, ভালো
না না, আমি বিয়েটা কিন্তু ওর কাছেই দিই।
যাই হোক,
রিনা, রিনা, রিনা।
করে দিয়েছি, কি সুন্দর হয়েছে।
ও মা, ওই যে সাথী মেয়ে আসছিল কালকে রেজিস্ট্রি করে।
হ্যাঁ হ্যাঁ
এই দিদি একটু ধরো, ও দিদি একটু ধরো, আমি করতে পারবো না নয়।
এটা আমার ফিনিশ করে।
এবার মাপ নিয়ে বডি মাপ নিয়ে ওটা সুন্দর করে ফিনিশ করে দেবে। এটাও একটু গুলো মেরে দিয়েছে।
না না, এই ওই টাকা সবাই ধরো।
আসো ট্রেনে করে ঘুরতে যাবো আমরা। ট্রেন ট্রেন ট্রেনে করে যাবো। আসো
মা দেখো দিদিকে কি সুন্দর সাজিয়েছে না?
আসো ট্রেনে করে যাবো। আসো
কোথায় কাপড়ের মতো আরে দেখাই যাচ্ছে না কিন্তু তোকে।
আসো ট্রেনে করে ঘুরতে যাবো আমরা।
ওটা পিঙ্ক গোল্ডেন গ্লিটার, এটা দিয়ে গোল্ডেন গ্লিটার দুজন পিঙ্ক লাগছে।
খুশি হয়ে গেছে।
ও পিঙ্ক ফুল, তুই গোল্ডেন।
সত্যি একটা কাজ ঠিক করে না। আমি বলেছি আমি সারা দিদি, আমি পুরোটুকু দিইনি, আমার পুরোটুকু দিতে ইচ্ছা হয়নি তাই আর দিলাম না। দেখি এবার পুরোটুকু দিইনি কেন? আমার ইচ্ছা হয়নি।
কি কোনটা?
এই চোখের এইটা
পুরো তো দিস তাই? ওইটা তো
কোনটার কথা বলছি?
ও পুরো তো দিস নি?
দিইনি।
ও চুরি কোথায় চুরি? ও চুরি কোথায় চুরি? ও বলছি দাদা কোথায় দেখবো? হ্যাঁ ওই জন্যই তো আমার তখন চোখটা ধরে গেছে।
দেখি টাকা। ওই চোখ খুলবে, চোখ খুলবে না।
রিনা, রিনা, রিনা।
এই যে ফুলু।
না ফুল নোংরা, ফুল নোংরা, ফুল নেয় না, ফুল নেয় না।
হ্যাঁ তো গাইজ আমি ওকে সাজিয়েছি, তোমরা সবাই যারা প্রথম থেকে ভিডিওটা দেখছো তোমরা দেখতে পেরেছো ওকে আমি সাজিয়েছি আর ও আমাকে সাজিয়েছে। আর তার আগে একটা কথা, আমার বোনও একদিন একদিন আরেকটা vlog করবো, সেদিন বোন আমাদের দুজনকে সাজাবে, ঠিক আছে? সেটা পরে অন্য একদিন। তো দেখো সঙ্গীতা যতদূর সম্ভব জানি না, ও তো আমার তো ভালো লাগছে, ভালো সাজিয়েছে, এবার তোমাদের কেমন লাগছে জানি না। আর আমি দেখো কি সাজিয়েছি, আমার সাজ আমি যখন হ্যাঁ
আর তুমি দেখো চোখ বন্ধ করে।
আমি যখন ওকে সাজাচ্ছিলাম ও বলছে তোমাকে আর সাজাতে হবে না, ছাড়ো আমি বাড়ি যাচ্ছি। তো যাই হোক, ওকে আমি সাজিয়েছি, জানি না কাকে কিরকম লাগছে। তো ঠিক আছে, আমার ভালো লেগেছে, তোর কেমন লেগেছে? আমি জানি তোর খুব রাগ হয়েছে, বাজে লেগেছে, এখন তোর বলতে পারবি না যে খারাপ লেগেছে।
ভালো লেগেছে।
তো যাই হোক, আমাদের দুজনের সাজানো কমপ্লিট, এতক্ষণ ধরে তোমরা দেখতেই পারলে। তো যাই হোক, এরকম ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে please like share and subscribe করে দিও।
আরো আসবে।
হ্যাঁ, ওকে অত কিছু বল, বল আর বল, আমি আর সাজতে চাই না দিদির কাছ দিয়ে।
আমার আর কিছু বলার নেই। না, এরকম ধরনের ভিডিও পেতে হলে লাইক, সাবস্ক্রাইব এন্ড কমেন্ট এবং শেয়ার করবেন।
আর কমেন্ট করো। তো যাই হোক, আজকের মতো vlog এইটুকুনি, আর কিছু বলার নেই। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সবাই একটা লাইক শেয়ার এন্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা সবাইকে, গুড নাইট।